Ritu, thank you. আমার মনে হয় আমাকে ভালোই মানিয়েছে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ।
মাইক দিলে সে ভুলে যায়। Happy new year.
নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ সবাইকে। So how you like the food? আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook, আমার সাথে আছে মালা। শুভ নববর্ষ সবাইকে। একটু দেরি করে, বাট শুভ নববর্ষ আমরা বলছি new jersey থেকে। নতুন বছর পার হয়ে গেছে বেশ কয়েকদিন আগেই, কিন্তু আমরা সেলিব্রেট করছি এখন। আসলে বাংলাদেশে যেরকম এই যে নববর্ষ অথবা আপনার ঈদ, এ সময় সমস্ত দেশ ছুটি হয়ে যায়, আমাদের এখানে সেটা হয় না। কাজেই আমরা যখন সবাই মিলেমিশে ম্যানেজ করতে পারি টাইম, আমরা তখন এটা সেলিব্রেট করি। ইভেন অনেক সময় এমনও হয়েছে যে ঈদেও আমরা দেখা গেল যে সবাই সময় করতে পারি নাই, উইকেন্ডে ঈদ পড়ে গেছে, দেখা গেল আমরা ঈদের পর কোনো একদিন সবাই মিলেমিশে ঈদ পুনর্মিলনী করি। তবে আমি আমার লাইফে কখনোই ঈদে কাজ করি নাই, স্কুলে যাই নাই, কলেজে যাই নাই, এবং আমার ছেলেদেরকেও ঈদে কখনো কাজ করতে দেই নাই, কারণ এটা আমাদের রিলিজিয়াস ফেস্টিভ্যাল। আমরা যদি সেলিব্রেট না করি তাহলে এটা কখনোই আমরা ছুটি পাবো না। তবে এখন অনেক স্টেটে, অনেক জায়গাতেই ঈদের জন্যে ছুটিটা দেয় আমেরিকাতে, কিন্তু সমস্ত দেশ তো আর ছুটি হয়ে যায় না। আমার মনে আছে একেবারে প্রথম যখন আমেরিকাতে আসি, রোজার মাস, রোজা সমস্ত মাস রোজা রেখে আমাকে বলে ঈদের দিন, ঈদের আগের দিন যে আমার পরদিন ক্লাসে আসতে হবে কারণ পরীক্ষা আছে। আমি বললাম যে না, কালকে তো আমার রিলিজিয়াস হলিডে। বললো তোমার তোমার কি পরীক্ষা বেশি ইম্পর্টেন্ট নাকি তোমার হলিডে বেশি ইম্পর্টেন্ট? আমি তার উত্তর দিই নাই, কিন্তু পরদিন ক্লাসে যাই নাই। পরে মেকআপ টেস্ট দিতে হয়েছে, কোনো সমস্যা হয়নি। আসলে তখনই রিয়েলাইজেশন হয় যে আমি অন্য দেশে, এখানে ঈদ অথবা অন্য কোনো বিশেষ দিন সবার জন্য না, এবং বাংলাদেশে যে আমরা ইউজ টু সেটা এখানে না। কাজেই সেটা একটা বিরাট বড় ধাক্কা ছিল আমার জন্যে, যে আমি সত্যি একটা ভিন্ন দেশে ভিন্ন কালচারে চলে এসেছি। পাঞ্জাবিটা অনেক সুন্দর। ঋতু, thank you. আমার মনে হয় আমাকে ভালোই মানিয়েছে।
সাধারণত আমাদের যে এই নতুন বর্ষ উদযাপন অথবা এসব কিছু হয়, এগুলো করা হয় আমাদের বাংলাদেশ অ্যাসোসিয়েশন অথবা যারা যারা আছেন বিভিন্ন গ্রুপ, তারা করে থাকে। আমরা অনেক সময় ব্যক্তিগত পর্যায়ে করে থাকি, বাসায় নিজেরা মিলেমিশে উদযাপন করি, ফান করি, গেট টুগেদার। কিন্তু এবারটা একটু অন্যরকম। এবার করছে হলো আমাদের স্টকটন ইউনিভার্সিটি, আটলান্টিক সিটির যে ক্যাম্পাস আছে, তাদের ছেলেমেয়েরা করছে এটা, এবং খুবই ইন্টারেস্টিং, খুবই ডিফারেন্ট একটা কিছু এনজয় করবো আজকে আমি আশা করছি। যারা নতুন আমার চ্যানেলে তাদেরকে বলছি যে আমার বাসা হলো আটলান্টিক সিটি যে বিচ, আটলান্টিক ওশান, সেখান থেকে পনেরো মাইল ভিতরে। মানে আমার বাসা থেকে যেতে পনেরো থেকে বিশ মিনিট লাগে আটলান্টিক সিটি যেতে অথবা বিচে যেতে। এই তো আমাদের এলাকা। এটা হলো White Horse Pike, White Horse Pike, Black Horse Pike এবং এক্সপ্রেসওয়ে, সমস্তটাই একদম প্যারালাল একটার সাথে আরেকটা। আর এই রাস্তাটা আটলান্টিক সিটি এবং ফিলাডেলফিয়াকে কানেক্ট করেছে সরাসরি। ফিলাডেলফিয়া আমার বাসা থেকে পঞ্চাশ মাইল দূরে, তো যেতে লাগে এক ঘন্টা কিংবা তার চাইতেও কম। দূরে দেখতে পাচ্ছেন আটলান্টিক সিটির স্কাইলাইন। আটলান্টিক সিটি হলো আটলান্টিক মহাসাগরের পাড়ে একটা রিসোর্ট টাউন। এখানে মোস্টলি ক্যাসিনো এবং এখানে লিগাল লিগালি ক্যাসিনো গ্যামলিং হয় এবং সেটাই আটলান্টিক সিটি ফেমাস সমস্ত পৃথিবীতে। আর আগে এক সময় শুধুমাত্র লাস ভেগাস এবং আটলান্টিক সিটিতে ক্যাসিনো গ্যামলিং ছিল। এখন আমেরিকার প্রায় প্রতিটা স্টেটেই এবং অলমোস্ট প্রতিটা অনেক শহরেই ক্যাসিনো গ্যামলিং অ্যাভেলেবল।
তোমার চোখে স্বপ্ন সাজায়, আমার হৃদয় থমকে দাঁড়ায়।
একটা রিসোর্ট সিটি, কিন্তু এখানেও আপনি ট্রাফিক জ্যাম দেখতে পাবেন না। হয় সামারে হয়তো একদিন দুই দিন ট্রাফিক জ্যাম হয়, তখন স্পেশাল ইভেন্ট থাকে, বড় ধরনের কনসার্ট থাকে কিংবা কিছু থাকে, তখন মাঝে মধ্যে কয়েক ঘন্টার জন্য ট্রাফিক জ্যাম হয়। না হলে এরকম কোয়াইট, এরকম খালি থাকে। এবং সবচেয়ে বড় কারণ হলো এখানে রাস্তা অনেক বেশি গাড়ির তুলনায়। বাংলাদেশে রাস্তা কম, গাড়ি বেশি, এটা একটা কারণ। প্লাস কেউ নিয়ম মানে না, রিক্সা, হোন্ডা মোটরসাইকেল এবং যে অটোগুলো আছে তাদের অনিয়মের কারণেও ট্রাফিক জ্যাম একটা বড় কারণ। এই যে শহরে পৌঁছে গেলাম, আমার পনেরো মাইল রাস্তা লাগলো এক্স্যাক্টলি পনেরো মিনিট।
ভালোবাসার রং বদলায়, সময়ের স্রোতে ভেসে যায়, তবুও
গাড়ির বিভিন্ন অংশ দিয়ে এরকম স্কাল্পচার বানিয়েছে। বাংলাদেশে আমি দেখেছি অনেক সুন্দর সুন্দর স্কাল্পচার আছে আজকাল। কেমন আছো মেরাজ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুভ নববর্ষ।
সুন্দর।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
Good evening. Good evening, Shubho Navabarsha. I like to thank apply to you, Stockholm University, work with the Stockholm University students, especially Rakia, daughter, who established association for the here
বাহ, অনেক সুন্দর করে সাজিয়েছে।
That is a confusion between our two flags, Bengali, Bengali calendar. This is our history. So, so on behalf of our Bangla community, we like to give them a nice good thank you for doing this wonderful.
শুভ নববর্ষ।
Thank you for uh, doing such a great event here. Any event you do, it takes a lot of time and a lot of efforts to make it happen, and you did it. And I really congratulate congratulations to you. And also, you know,
শুভ নববর্ষ সবাইকে।
Thank you.
চোদ্দশো বত্রিশ বলে।
ওয়ালাইকুম আসসালাম। কি বলতে চাও বলো?
কে বলতে যাও?
আমার সাথে আছে লাইবা, তার খুব শখ আমার ভিডিওতে কিছু বলার, কিন্তু মাইক দিলে সে ভুলে যায়, মাইক আর লাইট দিলেই সে ভুলে যায় কি বলতে হবে, তাই নাকি? নাকি বাইরে মাঠে অথবা কোনো খোলামেলা জায়গায় অনুষ্ঠানটা হলে অনেক ভালো লাগতো, কিন্তু আমাদের এখানে এখনও বেশ ঠান্ডা আর ওয়েদার এত ফ্রেন্ডলি না, দিনের বেলা অনেক গরম থাকে কিন্তু বিকেল হলেই ঠান্ডা পড়ে যায়। তো কাজে এখানে ইনডোর হয়েছে, আর ইনডোরে হওয়াতে আপনার ওয়েদার নিয়ে চিন্তা করতে হবে না।
Hello. Shubho
বর্ষ, শুভ নববর্ষ।
Bosco. Good number, Bosco. Listen.
Thank you এখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা বাংলাদেশ কমিউনিটি এখানে একটা Pohela Boishakh আয়োজন করা হয়েছে এবং আহ, অনেক কমিউনিটি সবাই আসছে।
শুভ নববর্ষ।
অনেক অনেক ধন্যবাদ। আপনার আসাতে আমরা আরো খুশি হয়েছি। Thank you so much.
আবারও মানে হচ্ছে না, সবাই বুঝতে পারতেছি না, সবাইকে একটাকে সাড়া দিতে হবে please.
আবার দেখাবেন। Thank you Rutgers University Community Development Program. Thank you, thank you.
Shubh নববর্ষ।
Thank you.
ভাবিদের ফটো সেশন হচ্ছে এখন। আমরা পৃথিবীর যেখানে থাকি, বাংলাদেশ, বাংলা মাকে আমরা আমাদের হৃদয়ে ধারণ করি এবং তারই প্রতিফলন আমাদের এই অনুষ্ঠানগুলোতে। আমরা এত দূরে থেকেও বাংলাদেশকে, বাংলাদেশের কালচার এবং সেটাকে ধরে রেখেছি এবং আমরা এনজয় করি, সেলিব্রেট করি।
এসো বাঙালির সাজে, হাতে যেন ছুরি বাজে, খোপায় যেন।
এখন এই Pohela Boishakh এ যদি খাওয়া দাওয়া না হয় তাহলে তো আসলে সেলিব্রেশনটা ঠিক মতো হয় না। বিভিন্ন ধরনের ভর্তা, অনেক ধরনের ভর্তা আছে। দেশি বিদেশি সবাই ভিড় করেছে আমাদের দেশের খাবার ট্রাই করার জন্য। একেবারে রাস্তার মধ্যে আলপনা এঁকে আমাদের নববর্ষকে যতটুকু সম্ভব দেশি স্টাইলে করার চেষ্টা করা হয়েছে। আটলান্টিক সিটির ডাকটাউন নামে খ্যাত যে এলাকাটা, সেখানেই আজকে হচ্ছে আমাদের এই নববর্ষ উদযাপন। বিউটিফুল একটা দিন, বেশি ঠান্ডা না, হালকা ঠান্ডা পড়েছে। শুভ নববর্ষ সবাইকে। এক্সাইটমেন্ট থাকতে হবে না? Happy new year.
Happy New Year.
So how you like the food?
It's good. The the spices are really nice and mixed with the rice. The beef is delicious. The chicken's delicious. Everything's really good.
Very good. Thank you. Thank you.
Yep.
Oh, that looks delicious. অনেক এনজয় করলাম শুভ নববর্ষ বিদেশের মাটিতে। কেমন লাগলো?
শুভ নববর্ষ সবাইকে, ভালো লেগেছে।
আমরা অনেক অনেক এনজয় করেছি। বাইরে আউটডোরে আরো অনেক বেশি ফান হয়। আর চটপটি ফুচকা মিস করেছি, আর খাবার টাবার অনেক ছিল। তো যাই হোক, এনজয় করেছি, আশা করি আপনারা এনজয় করেছেন। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
কি অসাধারণ সুন্দর এক মায়াবী সূর্যাস্ত, অসাধারণ সুন্দর এক সন্ধ্যা। আমার ড্রোনের রিটার্ন হোম অপশন কাজ করছে এখন।